রবিবার সাত সকালে অজ্ঞাত পরিচয় উদ্ধার এক মৃতদেহ। ঘটনা Kailashahar থানাধীন কাউলিকুড়া গ্রাম পঞ্চায়েত পাঁচ নং ওয়ার্ড সোনামুখী এলাকায়। জানা যায়, রবিবার সকালে চণ্ডীপুর বিধানসভার অন্তর্গত কাউলিকুড়া গ্রাম পঞ্চায়েতের সোনামুখী এলাকায় মনু নদীর তীরে কম্বল দিয়ে মুড়নো তিনটি মৃতদেহ দেখতে পান এলাকাবাসীরা। পরবর্তীতে খবর দেওয়া হয় Kailashahar থানার পুলিশকে। খবর পেয়ে Kailashahar থানার বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী ঘটনাস্থলে ছুটে গিয়ে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ঊনকোটি জেলা হাসপাতালে পাঠিয়ে দেয়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে।
নয়টা সাড়ে নটা নাগাদ আমাদের থানাতে একটা খবর আসে যে কাউলিকুড়া পঞ্চায়েত ওয়ার্ড নম্বর পাঁচে মনু নদীতে মধ্যে একটা মৃতদেহ কম্বল দিয়ে পেঁচানো দেখা গেছে। সেই হিসাবে আমরা সবাই এখানে আসলাম। আসার পর দেখলাম আমাদের এডিশনাল স্যার, এসডিপিও স্যার সবাই এখানে আসছেন। এখন বডিটা রিকভার করে দেখা গেছে যে এটার মধ্যে পোস্টমর্টম করার সাইন দেখা গেছে। এখন আমাদের ফার্দার ইনকোয়ারি ইনভেস্টিগেশন চলছে। দেখা এই ইনভেস্টিগেশন করার পর দেখা যাক কী হয়।
মৃতদেহটা কি পুরুষের না মহিলার?
এটা পুরুষের
তো ইদানিংকালে ধরেন এই অত্র এলাকায় কোনো ধরনের পোস্টমর্টম বা তদন্ত কীরকম কোনো কিছু হয়েছিল কি,
এরকম কোনো খবর নেই আমাদের কাছে। আমাদের কাছে কোনো কিছু
বা এই কালুকুড়া এলাকায় কোনো ধরনের নিখোঁজ সংবাদ রয়েছে কি আপনার থানায়?
না না না।